টক মিষ্টি লটকন খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর লটকন মাখা করলে কিন্তু এটা খেতে আরও ভীষণ স্বাদ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে লটকন মাখার একটা recipe শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি লটকনগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে একটা বক্সে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, চিলি ফ্লেক্স। এখানে আমি এগুলো কতটুকু দিয়েছি সেটা আর বলছি না, কারণ সেটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখন ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ছাঁকিয়ে নিব। কিছুক্ষণ একটু ছাঁকিয়ে নিলে আমার লটকন মাখাটা তৈরি হয়ে যাবে। আপনারা এভাবে একবার হলেও এই লটকন মাখাটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই লটকন মাখাটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।